জানো বন্ধু, এই ফেসবুকে কিছু কিছু মানুষ ফলো দিয়ে আনফলো করে দেয়। এটা কিন্তু ফেসবুকের রুলসের ভিতরে পড়ে না, এটা সম্পূর্ণ অন্যায়। যাকে ফলো দেব সেই ফলো অনুযায়ী থাকবে। বন্ধুর সাথে বন্ধুত্বাই যেভাবে করে, বন্ধুর পাশে যদি বন্ধু না দাঁড়ায় তাহলে কিন্তু সেটা খুব একটা ভালো হয় না। কারণ আনফলো করে দিলে যাকে আনফলো করে দিল তারও ক্ষতি হইল, আর যে আনফলো করে দিল তারও ক্ষতি হইল। সেজন্য ফলো যে দিবে সে কখনো আনফলো করবে না, এটাই নিয়ম। কি কও তুমি? আবার কিছু কিছু দেখি বড় বড় ইউজার যারা, তারা মনে করেন যে কমেন্টের রিপ্লাই দিতেই চায় না, তারা ভালোবাসা দিতেই চায় না, তারা শুধু ভিডিও ছাড়লেই তাদের ভিডিও ফরওয়ার্ডে চলে যায়, কারণ তারা কখনো কমেন্ট করতে দেখি নাই আমি। সেজন্য আমরা যারা ছোট ইউজার আছি তারা বেশি বেশি কমেন্ট করি। কেন করি জানেন? যে কমেন্ট করলেই কমেন্ট করলেই কিন্তু ফলোয়ার বাড়ে, ভালোবাসা বাড়ে, এঙ্গেজমেন্ট বাড়ে এবং রিচ বাড়ে। কারণ এঙ্গেজমেন্ট রিচ যদি না বাড়ে ভিডিওতে ভিউ আসে না। সেজন্য আমরা সব সময় রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর খুব চেষ্টা করি। একের পর এক নতুন নাই পুরানো নাই সবাইকে এক সমানভাবে ভালোবাসা দিয়ে যায়। কিন্তু আমরা যে ভালোবাসা দিই আমাদের কমেন্টের রিপ্লাই পর্যন্ত কেউ কেউ দেয় না। এটা কি ঠিক? এটা কিন্তু ফেসবুকের রুলসের ভিতর পড়ে না। একজন আরেকজনকে কমেন্ট করবে, ভালোবাসা দিবে, সে ভালোবাসার উত্তর সে দিবে, এটাই তো স্বাভাবিক। কারণ যদি ভালোবাসার উত্তর না দেয় তাহলে একজন শুধু ভালোবাসা দিয়েই গেলাম দিয়ে গেলাম, কোনো জবাব পাইলাম না, এটা সম্পূর্ণ অন্যায়। বন্ধু শোনো, আমাকে কিন্তু কেউ যদি ফলো দেয় আমি সঙ্গে সঙ্গে তাকে ফলো ব্যাক দিই। আমার ফলোয়ার কিন্তু এইভাবেই বেশি বাড়ে। কারণ দেখা যায় অনেকে ফলো দিলে ফলো ব্যাক দেয় না, সেজন্য হয়তো তারা আনফলো করে দেয়। এটা কিন্তু ফলো করলেই সে ফলো যত তাড়াতাড়ি পারে ব্যাক দেওয়ার জন্য চেষ্টা করা। আর যদি বন্ধু হয়ে বন্ধুর সাথে বেইমানি করে তাহলে তো সেটা ঠিক হলো না। আমরা মনে করেন ছোট ইউজার, আমরা মানুষকে সবসময় ভালোবাসা দিয়ে যাব। কেউ ভালোবাসা দিক বা না দিক এটা আমাদের দেখার প্রয়োজন নাই। আমাদের ভালোর জন্যে আমরা সবাইকে এক সমানভাবে ভালোবাসা দিয়ে যাব। সামনে যে ভিডিও আসুক না কেন সম্পূর্ণ দেখে তারপরে আমরা একটা করে কমেন্ট করে যাব। তাহলে কি হবে, আমাদের ভিডিওতে ভিউ হবে, রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে। সেজন্য আমরা ভালোবাসা সবাইকে দিব। ভালোবাসা দিলে সবার উপকার।
অনেকে মনে করে বন্ধু শোনো, অনেকে মনে করে কমেন্ট করার আর কি দরকার, আমার তো ভিউ হইতাছে, কারণ আমি বড় ইউজার, আমার তো সমস্যা নাই। কিন্তু আমরা ছোট ইউজার যারা কমেন্ট করতেছি, সেই কমেন্টের তো রিপ্লাই দেওয়া উচিত, তারা সেই রিপ্লাইও দেয় না। এসব সম্পূর্ণ অন্যায়, এগুলি থেকে বিরত থাকতে হবে। ফেসবুকের নিয়মে আপনি সব সময় কমেন্টে রিপ্লাই দিবেন, এটাই নিয়ম। আমরা সবাই মিলেমিশে একসাথে এগিয়ে যাব, এই কামনা রইল।